এই বিল্ডিং এ আমগো স্যার অন্যান্য ফ্ল্যাট আছে না, হে ফ্ল্যাটে যা যা।
ভাই আপনাদের সাথে আমার যে সম্পর্ক, অন্যদের সাথে আমার কি সেই সম্পর্ক? আপনারা তো আমার আপন লোক, নিজের মানুষ।
তা আপন মানুষ হয়েছে কি হইছে? তোর কাছে কি বাথরুম ভাড়া দিয়ে রাখছি নি?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।
কে? এই কি হইছে?
ভাই একটু বাথরুম ধরছে, একটু বাথরুম করবো ভাই।
বাথরুম দিলে আমগো এনে কি নিচে বাথরুম নাই?
ভাই নিচে বাথরুম আছে, কিন্তু ওইটা লোকও হয়, আমার আবার হাই কমোড ছাড়া হয় না।
বাবালা কত বড় জমিদারে আইছে, এত লোক মোটে করে না, অন্য জায়গায় যাও যাও, যার কাম করে বাড়ি এলা হেতার বাথরুমে যাও।
ভাই বাড়িওয়ালার বাথরুমে সবসময় যাওয়াটা একটু কেমন দেখা যায় না?
হ্যাঁ তো কেমন দেখা গেল আমগো এনে কি? আমগো এনে যে আসো এটা কেমন দেখা না তোর কাছে? এই বিল্ডিং এ আমগো স্যার অন্যান্য ফ্ল্যাট আছে না, হে ফ্ল্যাটে যা যা।
ভাই আপনাদের সাথে আমার যে সম্পর্ক, অন্যদের সাথে আমার কি সেই সম্পর্ক? আপনারা তো আমার আপন লোক, নিজের মানুষ।
তা আপন মানুষ হয়েছে কি হইছে? তোর কাছে কি বাথরুম ভাড়া দিয়ে রাখছি নি? মাথা খারাপ করিচ্ছা, বাইরে হন তো যা।
ভাই আজকে করে ফেলি, এরপরে আর আসবো না ভাই।
আইস কেন তুই আর কোনোদিন আসতি না, তুই রাস্তাত করে দে যা।
ভাই যে কোনো সময় পড়ে যেতে পারি ভাই।
পড়ে গেলে পড়ে যাবে, এন্দি করে দিবি তুই, পরে তুই এটা ওয়াশ করবি।
ভাই একটু যাই
খোদার কসম তোর কিন্তু হিডেম কিন্তু বলেন না, আমার মেজাজ কিন্তু খারাপ করিচ্ছা। তুই আছে না বাংতি থাকলে পাবলিক টয়লেটে চলে যা যা যা।
ভাই, লাস্ট একবার ভাই।
তুই কেমন লাগে কি মজা? হুম যা যা।
ভাই একটু যাই ভাই,
তোরে কিন্তু আর লাডিয়ান কোন রে, আর লাডিয়ান কোন আজকে কিন্তু তোর কিন্তু আমি সত্যি সত্যি হিডেম কিন্তু।
অবস্থা খুব খারাপ।
ফাইজলামি বাদ দে তো কাবিলা, বলতেছি না আমার একটা গোল আছে, আমার লাইফের গোল হচ্ছে আমি ভালো সিজিপিএ পেয়ে গ্র্যাজুয়েট করব, এরপরে ভালো জব করব, আমি ইন্ডিপেন্ডেন্ট হব। এসব বিয়ে শাদী নিয়ে আমার একদম চিন্তা ভাবনা নাই, বুঝছিস? তুই নিজেরটা নিজে সামলা। তুই যে রোকেয়া আর ইভার মধ্যে গুবলেট পাকায় রাখছিস সেটার কথা ভাব।
কি এর গুবলেট? আই তো আর টার্গেটে ফিক্সড আছি। আর টার্গেট হচ্ছে আমি বিয়ে করলে একমাত্র রোকেয়ারই করবো, আর ইবা তো আরেকখানা সফট কর্নার বুঝছ। কিন্তু আমার প্ল্যানিং কি জানো, আমি যদি রোকেয়ারে যদি কোনো রকম রাজি করে ফালাইতাম হারি, আমি কিন্তু বিয়ের দুগা করবো, উগা রোকেয়ারে উগা ইবারে।
তোর কি মাথা টাথা পাগল হয়ে গেছে?
মাথা খারাপ আর কি আছে? আর যদি টিয়া থাকে আর দুইবার ভরণ পোষণ দেয়া দুইজনের ভালোবাসার যদি ক্ষমতা যদি আর থাকে, তুই কোনো বিয়ে করতে সমস্যা কি? করতেছে না আজকাল মানছে, কত মানছে তো করতেছে। তাহলে আয় kabila করলেই দোষ কেন? উগ্র মনে কষ্ট দিলাম না, সমস্যা কি?
ম্যাথস কর।
শিমুলের কি হয়েছে বলেন তো? তার আগে বলেন আপনি শিমুলের টি শার্ট কেন ছিঁড়ছেন?
তো সিটতার ন মেজাজ খারাপ হয়ে গেছে, এলে ছেড়ে আলাইছি।
কি এমন করছে ও যে আপনার মেজাজ খারাপ হয়ে গেছে, আপনার টি শার্ট ছিঁড়ে ফেলছেন?
ডোজ দেওয়ার লাগবে, ডোজ লইতেই চায় না। ইগের যে অবস্থা হইতেছে, ইগারে ডাবল ডোজ দেওয়া ছাড়া কোনো উপায় দেখতেছি না।
আমার কাছে মনে হয় ওকে ডাক্তার দেখানো উচিত।
এটা তো লাগবে ডাক্তার দেখানো, আমি তো বলতেছি তোমারে।
ওকে আমি কত আদর করি, কত ভালোবাসি, কিন্তু আজকে আমার সাথে এমন ব্যবহার করলো, এমন কথা শোনাইলো, জাস্ট নিতেই পারছি।
কি বলছে তোমারে, কি বলছে? হ্যাঁ, কি প্রপোজ করছে কেন?
বলছে কিছু একটা,
লাভ you টাভ এগুলো উল্টা পাল্টা কথা বলছে।
এগুলো কিছু করে নাই। আর লাভ you বললে তো আমি খুশিই হইতাম। আমি ওর বড় বোন, ও আমাকে ছোট ভাই হিসাবে লাভ you বলতেই পারে।
তাহলে কি বলছে বলবা তো?
থাক, জানা লাগবে না।
আর আবার না বললে হিগার আমি শাসনটা কেমনে করব?
ও আমাকে বলছে যে আমি নাকি আপনার সাথে থাকতে থাকতে শয়তান হয়ে যাচ্ছি, আর আমি নাকি বেশ ধরে থাকি শাবানার মতো, কিন্তু আমি আসলে একটা রিনা খান।
কি এইটা নিয়ে বলছে তোমারে? হালার থালার আজকে আমি ছাড়া ভাঙব, দাঁড়াও না।
না না, ওকে কিছু বলবো না।
না না, এখানে শাসন এটা করতে হইব। যে কার লগে কম্পেয়ার করলো এটা আমি বুঝলাম না। তুই বয়সটা দেখবি না, হেতি কত সিনিয়র, তুই ওকে জুনিয়র কারোর লগে কম্পেয়ার করতি? সব বাদে তুই বিদ্যা বালন লগে কম্পেয়ার করলে তুই তো বিদ্যা বালন উলালা উলালা।
সরি,
কি তুমি ডার্টি পিকচার মুভিকে দাও না?
কি? না, আমি এসব দেখি না।
এইসব মানে কি আমি বুঝলাম না। এটা কত হিট সিনেমা, বিদ্যা বালন যে অ্যাক্টিং করছে সিনেমাতে, আমি হেটা দেখার পর এরপর যখন তোমার দেখছি আমার কাছে মনে হচ্ছে কি রে একই তো লাগে না, আরে খালি খোমাইগা চেঞ্জ করে দিলে তো বিদ্যা বালন হয়ে যেত।
না, এখন আপনিও শুরু করছেন এগুলা। আপনার সাথে আমি আর কথাই বলবো না, ভাল লাগতেছে।
আর বাবার বইও না তো ইগারে কি কইতাম তুমি আমার বলি যাও, মানে তুমি আজকে যদি যে নামে বলবা ইগা তোমার সে নামে ডাকবো, বলো।
কি বলবে? ও আমাকে আপু বলে আপুই বলবে।
আপু, আচ্ছা ঠিক আছে আপুই বলবো, যাও আজকে ধরে আপুই বলবো ইগা তোমার।
আপনি আমার সাথে কথা বলবেন।
ওমা, আমি তোমার বিদ্যা বালন উদাহরণ দিলাম, আমি তো তোমার জুনিয়র বানাই দিলাম।
ওরে বাবু রে, ও ও গেছে গেছে ভাইয়া, গেছে ভাইয়া, কোমর গেছে ভাইয়া, আয়ার উড়ি মনে হয় একটা পাইতাম ও ভাইয়া গো।
বাবারে কি আরে রে ইগে এরম লড়লে কি তোর কমরটা ভালো হইব নি?
ওরে বাবু রে ভাইয়া,
বাবুরে তোরে মারে আর রাত বিষ হয়ে গেছে রে মা গো মা, আর আঙুল বেগুন ফুলে গেছে, কি লোহা লক্করের শরীর তোরে আমি মাইতে মাইতে বানা লাইছি।
ভাই হ্যাঁ ভাইয়া, আপনি আর মারতে মারতে আপনার রাত লই গেছে, আপনি ফুল নষ্ট হয়ে গেছেন ভাইয়া। আপনি এই মাইয়াগুলোকে কথা কইতে কইতে পুরা মানুষ হয়ে গেছেন ভাইয়া, আপনার মানুষ নাই। আপনার ওই কি হয়েছে কে জানে, আর কোমর গেছে গো রে ভাইয়া, আইয়া রাখতে পারবো না ভাইয়া।
এরো শিমুল্লা এরো এরে
ওরে
আইতে আইতে নকিলা তোরে কি আমি এমন করে মারছি না যে তুই আজীবন হলে হুঙ্গ হয়ে যাবি? যে জায়গাত মারছি এই জায়গা কতদিন ব্যথা থাকবো, বরফ দিতেছি ঠিক হয়ে যাবো, দে হাত ছড়া দে।
আয় তো বরফ দিলে ভাইয়া ঠিক হইতো না, আয় তো মনে হয় ভাইয়া বিয়া করতে পারতাম না। আই শেষ ভাইয়া, আই শেষ,
তোর টেনশন কি লই, কমল লই না বিয়া লই তোর? হ্যাঁ কথা কইছি রে এরে শিমুল্লা এরে কিস মারি বই থাক, কিস মারি বই থাক, যদ্দূর মায়ের খাইছস নিজের দোষের লেখাইছস।
আর জীবন শেষ হয়ে গেছে ভাইয়া। ওমা ভাইয়া, হ্যাঁ ভাইয়া,
তোরে না আমি বলছি জায়গা বে জায়গা যে উল্টা পাল্টা কথা কইছা। তুই ইবার কাছে গেছিস ভালো কথা, তুই ইবার কাছে যে কিতে রোকেয়ার আলাপ করছিস কীর্তি, মানে শয়তানে তোরে কামড়ায় কেন?
ওরে বাবারে ভাইয়া,
তুই জানোস না রোকেয়ার কিয়া?
উচিত কথার বাত নাই ভাইয়া।
আই উচিত কথা কইছি, ইলার কোমর ভাঙ্গি গেছে। আইজা ভালা মানুষের দাম নাই।
তুমি আর মেজাজ খারাপ করেছে, নাহলে যে জায়গা তোর ব্যথা আছে এই জায়গা ধরে কিন্তু আবার চাপ দিয়ে আমি কই দিলাম।
আরে মারিয়ালান ভাইয়া, ধরে আরে মারিয়ালান, ওরে ওরে বাবা রে,
তোরে যে আমি বই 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 যে বরফ এখন দিতেছি এটা তোর ভালো লাগতেছে না কেন?
ওরে ভাইয়া বরফ দি কি আর লাভ হইব নি?
এই হরা আঙ্গুল হরা, দুনিয়ার বুকে এরকম বড় ভাই হাইবিনি মারি আবার বরফ দিয়ে দেয় হাইবিনি এরকম।
ভাইয়া বরফ ডলি কোনো লাভ হইতো না। আই তো আর আটটা ভাইতাম না ভাইয়া, আর কাছে আর কোনো মাইয়া আইতো না। আই তো ভাইয়া বিয়া করতে পারতাম না, আই কোনো ভাইয়া রে আর ভালোবাসতে পারতাম না ভাইয়া, আই তো শেষ। ওরে বাবা রে, ইচ্ছা লাগে মাথা ঘুরে খা ভাইয়া। ভাইয়া আর দুগা বরফ দেন ভাইয়া, মাথা দিই। ও ওরে গেছি গো, গেছি ওরে
এরে তোর আমি এত মারি না, তুই যেরকম বং করতেছিস।
ও ভাইয়া মরে যাবো ভাইয়া, আরে হাসপাতালে লই যান ভাইয়া।
হিসাব আমার তোর কোয়াল ভাড়া, তোর বরফ তুই ডর তুই।
ওরে ভাইয়া, এরে ভাইয়া, এ একটু বরফ দিয়ে যান, ভালো লাগে তো ভাইয়া।
কি এটা
খুলে দেখেন, আপনার জন্য।
কি বই নি বই হইতাম ইতাম না,
খুলে দেখেন।
কি মুখ দিয়ে কইতে হারো না কিয়া বোম টোম নিয়ে আবার না বাবারে ঠিক নাই তো বুঝো না। মাগো রেড বেলভেটে না কত নাইছো এটা?
আমি বানাইছি,
আন্দাজি স্যার
আমি বানাইছি নিজের হাতে।
কেমনে বানাইলে তুমি এটা?
শিখছি,
তুমি না বলে হারো না,
ইউটিউব দেখে শিখছি, তারপর বানাইছি।
এত তাড়াতাড়ি শিখি গেলা? মানে তুমি আগের তুমি হাইতে গুদে আসা না কেন ডং করলে কেন?
সত্যি পারতাম না, টেস্ট করে দেখেন কেমন হয়েছে।
খাইতাম নি খাইতাম নি তো তুমি এটা নিচে নিয়ে আনলি তো হইতো,
নিচে দিলে তো পরে বলতেন যে তুমি নিচে দিছো সবার সামনে, সবাই খেয়ে ফেলছে, আমি খেতে পারি নাই। এর জন্য ভাবলাম আপনাকে ছাদে ডেকে তারপর দিই।
মনে আছে কেন? সাই বিসমিল্লাহ বলে খাই সাই, কি অবস্থা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।